ধানাক ধানাক ধাং ধানাক ধানাক ধাং তা না না, আয় হায়, আজকে ছন্দা কি কাজটা করলো? কোন ছন্দা, কোন ছন্দা? আ প্রিয়ার যা ছন্দা প্রশংসা করলো কার? ভাসুর, মানে কল্পনার বর আর কল্পনার। ও মাই ডগ টাইপস হয়ে গেল না? হ্যাঁ গো, প্রশংসা করে ফেললো। কেমন করে প্রশংসাটা করলো বলো তো? এই রে, এইবার কি মানে কি বলে, তরকারিতে আবার সর্ষে দিতে চলে আসলো। হ্যাঁ, ছন্দার সাথে কল্পনার একটা ভালো রিলেশন আমরা একটু লক্ষ্য করলে দেখব, বিভিন্ন ভিডিওতে আগেও দেখেছি। প্রথম যখন কল্পনা দিল্লি থেকে গেল, বাড়িতে উঠলো, তখনও কিন্তু কল্পনা ছন্দার মেয়ের কাছ থেকে কপি টপি এনেছিল বাচ্চাটাকে পড়াবে বলে। বিমান তখন স্কুলে পড়তো না, মানে এখানে নতুন স্কুলে ভর্তি করবে, তারপরে তো কেবিতে ভর্তি করালো, এনেছিল। ওই ছন্দার মেয়ের বইটুগুলি দেখিয়েই বিমানকে একটু তৈরি করছিল, এরকম করে তৈরি করছিল। তখন থেকেই কিন্তু ছন্দা আর কল্পনার মধ্যে মিল ছিল। কল্পনা আর ছন্দার মধ্যে মিল, এটা আমরা এবার শ্রাদ্ধের মধ্যেও দেখেছি। একে অপরের ব্লাউজ পরেছে, কতটা মিল হলে পরে একে অপরের ব্লাউজ পরতে পারে। তো আবার বলছিল, আমি ভেবেছিলাম তুমি বুঝি আমি তোমার থেকে বুঝি রোগা, ওমা আমার ব্লাউজ তোমার পুরোপুরি হয়েছে। একটা মিল। এমনি তো রুমও অপোজিটে দেখা যায় কি রান্না হয়েছে না হয়েছে। কল্পনার ভিডিওতে ছন্দার মুখ, ছন্দার ভিডিওতে কল্পনার মুখ। এবং যখন কল্পনার বাড়িতে ওই কীর্তনের দিন খাওয়া দাওয়া হচ্ছিল, সেদিন ছন্দা এসে কিন্তু পুজো পাঠ করছিল, মানে পুজোর কাজকর্মগুলি করছিল, সবজি কাটছিল। তারপর ছন্দার মেয়েকে ডেকে এনে বসিয়ে কল্পনাও কিন্তু ফলগুলি খাওয়াচ্ছিল, কারণ ফলগুলি নাকি ঘরে দেওয়া যায় না। তো এরকম ছন্দার সাথে কল্পনার একটা মিল আছে, এটা আমরা সবসময় দেখেছি। ছন্দা কিন্তু দুই দিকেই সমান মিল রাখার চেষ্টা করে। প্রিয়াও কিন্তু প্রায় সময় বলে ছন্দা তরকারিটা দিয়েছে। হুম, আবার কল্পনা কোনো কিছু ভালো রান্না হলে সবসময় বলে ছন্দাদের একটু দেবো, বা ছন্দা একটু দিয়েছে তরকারি। এটা ছন্দার আর কল্পনার মধ্যে এরকম মিল আছে। প্রিয়াকে কোথাও দিতে দেখা যায়নি, কিন্তু ছন্দা মাঝে মধ্যে দেয়। ভাই, বড় চ্যানেল বলে কথা, তাই না? কিন্তু বড় চ্যানেল একটা ব্যাপার, আর মনের মিল আরেকটা ব্যাপার। আজকে ছন্দা প্রকাশ্যে কল্পনার ব্যাপারে কিছু বলল। আমি জানি কালকে ভিডিও তত প্রিয়ার ব্যাপারে বলবে, প্রিয়াদি ভীষণ ভালো, কারণ ছন্দা কারোর সাথেই ঝগড়া করতে চায় না, কিন্তু লাইকিংস বলে একটা ব্যাপার থাকে, সেটা ছন্দা যে কল্পনাকে করে, ছন্দার ভিডিওগুলো দেখলে মুখটা দেখলেও বোঝা যায়। আর ছন্দার ভিউজটা মারাত্মক হাই। বলে কি বলছেন দিদি? হ্যাঁ, সাবস্ক্রাইবার অনুযায়ী ছন্দার ভিউজ নর্মালি মারাত্মক হাই। পিয়ার কিন্তু পেটে মোচড়া দিতে শুরু করে দিয়েছে। এমনকি ছন্দার এগেনস্টে কিছু কমেন্ট করা হয়েছিল, কি তুমি তো ছন্দা ছন্দা করো, ছন্দা তো ওদিকে কল্পনা কল্পনা করছে, দেখলে তো মানুষ চেনো, আমি চোখে দেখেছি। সেই কমেন্টটাতে প্রিয়া কিন্তু হার্ট সাইন দিয়েছে, ঠিক আছে? তো ছন্দার সাথে যে কল্পনার মিল মিশটা একটু বেশি আছে, এটা সবসময় বোঝা গেছে। হ্যাঁ, মুখে দেখাক না দেখাক, বাড়ি পাশাপাশি হোক, একটা ভালো লাগার একটা মানুষের কি হয়, মুখে না বললেও সোসাইটিতে সবার সাথে কিন্তু আমি কথাবার্তা তো বলা হয় না, কিছু কিছু মানুষকে আমার ভালো লাগে। অমুক ফোর জিরো ফোরের যে দিদিটা আছে তাকে ভালো লাগে, দূর থেকে কিন্তু ভালো লাগে। এই জিনিসটা আমি ফিল করেছি ছন্দা কল্পনার প্রতি আছে। আজকে অনেকগুলি প্রশংসা করে ফেললো একসঙ্গে। প্রিয়ার তো আজকে এমনি নেমন্তন্ন বাড়িতে খেয়ে এসছে, আজকে ডাইজিন ট্যাবলেট খেয়েই ঘুমোতে লাগবে, নাইলে কিন্তু ছন্দার কবার কপালে বাস আছে। ছন্দার কপালে এমনিতেও বাস আছে, কারণ ছন্দা খুব তাড়াতাড়ি এক লাখের মতো করে ফেলবে। ছন্দার চ্যানেলটাতে কিছু ফেক ব্যাপার নেই, ওর যেটুকুন ক্ষমতা তার থেকে ওর মেয়ের যত্ন আত্মি, মেয়েকে প্রোটিন শেক খাওয়ানো, মেয়েকে যেটুকুন পারা যায় ফল খাওয়ানো, সব কিছুই করে, মেয়েকে নাচ শেখানো, মেয়ের পড়াশোনার ব্যাপারে মানে কেয়ার নেওয়া, ছন্দাকে দেখলেই বোঝা যায়। আর লাখ চ্যানেল হয়ে গেলে পরে প্রিয়ার সাথে ডাইরেক্ট মুখামুখি কিন্তু ছন্দার একটা কন্ট্রাস্ট শুরু হয়ে যাবে। না, কল্পনা ওই লাখের দৌড়ে থাকবে না। কল্পনা সাত দিন আট দিন ন দিনে ভিডিও দেবে, কোনো দশ দিনও দিতে পারে, এক মাস পর দিতে পারে। কল্পনাকে তুমি আমরা আশা করতে পারি না, কিন্তু ছন্দা তো রেগুলার ভিডিও দেওয়া, রেগুলার এডিট করা, শত কাজের মাঝে শত শরীর খারাপের মাঝেও কিন্তু ভিডিও মিস করে না, মানে ও এটাকে প্রফেশন হিসেবে নিয়েছে। সেখানে ছন্দার সাথে কিন্তু প্রিয়া দিদি ভাইয়ের হ্যাঁ ভালো সম্পর্ক খুব বেশি দিন থাকবে না। আরও কটা দিন যাক, কয়েকটা বছর যাক, একটা বছর যাক, ছন্দা আরেকটু গুটি গুটি পায়ে এগিয়ে আসুক, তাহলেই কিন্তু এক জঙ্গলে কয়জন শের থাকতে পারে। হ্যাঁ, ছন্দার ভিউজটা সত্যি চোখে পড়ার মতো, ভালোবাসে মানুষ, নিরিবিলি শান্ত, কোনো ঝামেলাতে নেই। আমার সবসময় মনে হয়েছে ও কোনো দোতালামাগিরি করে না, এখানের কথা এখানে বলে না, বোঝাই যায়। তাই দুজনের সাথেই কল্পনা দিকে দেবো প্রিয়া দি খারাপ পাবে, প্রিয়া দিকে দেবো কল্পনা দি খারাপ পাবে, ওটা ভেবেই কিন্তু যদি কল্পনাকে কোনো তরকারি টরকারি দেয়, পরে কিন্তু প্রিয়াকেও দেয়, এবং কি প্রিয়ার ছোটো বাচ্চাটাকেও খুবই আদর করে। বাচ্চাটা তো আদর করার মতোই, তাও আদর করে সেখানে, কিন্তু কল্পনার প্রতি একটা লাইকিংস বেশি মাত্রায় আছে, বোঝা যায়। আজকে তাহলে কি প্রশংসা করলো? আজকে প্রশংসা করলো যখন ওরা দিল্লি ছিল প্রথমে, মানে পালিয়ে গিয়ে দিল্লিতে এসেছিলো বোধহয়, তখন ওরা জানতো না কোন দিকে মানে কল্পনারা থাকে। তো পরে সেকেন্ড টাইম যখন ওর বর দিল্লিতে আসলো, তখন নাকি ওর বর গেছিল, দেখা করেছিল, হ্যাঁ, এবং বেশ আদর যত্ন করেছে। তারপর এই ফ্ল্যাটে কল্পনা নাকি আসলে পরেই বলে ফ্ল্যাটে আসো, ফ্ল্যাটে আসো। তো ওর আর যাওয়া হয় না, ও কুচবিহারে গেলে ডাক্তার দেখিয়ে চলে আসে, কিন্তু ওর বর গেছে, হুম, এবং যাওয়ার পর ওর শুধু তাই না, কল্পনার বর ওর বরকে একবার ঠান্ডার দিনে কবে গেছিল একটা ভারী জ্যাকেট দিয়েছে। শুধু তাই না, কল্পনা একটা ওর শ্বশুর মানে ছন্দার শ্বশুর ছন্দাকে একটা পিঙ্ক কালারের শাড়ি দিয়েছিল কল্পনাদের শাড়ির দোকান থেকে কিনে। দেওয়ার পর সেই শাড়িটা পড়ার পর কল্পনাই ওকে, কল্পনা তো বিউটিশিয়ান কোর্স জানে, ওরা সব বই বিউটিশিয়ান কোর্স জানে, ছন্দাও আবার মেকআপ আর্টিস্ট, ছন্দাও কিন্তু বিউটিশিয়ান মানে লোককে সাজাতে যায়, আবার কল্পনাও তো কোর্সই করা, প্রিয়াও কিন্তু কোর্স করছে, মানে সব বই বিউটিশিয়ানের কোর্স করেছে। তো সেখানে কল্পনা ওকে সাজিয়ে দিয়েছে, পুজো দেখতে যাবে, বরের সাথে ঘুরতে যাবে, নতুন শাড়ি পরেছে, বড় যা সাজিয়ে দিয়েছে। সাজানোর পর কল্পনা ওর হাতে কিছু টাকা দিয়ে পুজোতে ঘুরতে যাবে তো, তাই টাকাটা দিয়ে বলছে যাও ঘুরতে যাও। তো এই জেস্টারটা যে সত্যিকারের একটা বড় বোন, ছোট বোন যাচ্ছিস ঘুরতে মা, এই টাকাটা নিয়ে যা, যেটা আমরা সাধারণত করি মেয়ে ছোট বোনদেরকে, হ্যাঁ ঠিক ওর এরকম মনে হচ্ছে। কারণ কল্পনার সাথে, কল্পনা তো খুব বেশি কথা বলে না, ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে অনেক কথা বলতে পারে না, কথা বলতে গেলে দেখবে ভিডিওতে কথা বললো মানে তিনবার ও ঢুক গিলে তারপর একটা কথা বলে, কথা যে খুব ফাস্ট ফাস্ট করে বলে ফেললো, কাজ ফাস্ট ফাস্ট, হ্যাঁ না, ও একটু ধীর স্থির, হুম। তবে আবার এটাও ঠিক আছে, slow and steady wins the race. হ্যাঁ, কচ্ছপের গতি অনেকে চলতে চলতে কিন্তু খরগোশদেরকে হারিয়ে দেয়। তো কল্পনা সে কথা বলতে বলতেও এইভাবে করে করে। তো কল্পনাদের প্রথম পরিচয় বা প্রথম দেখাতে এইভাবে টাকা সাজানোর পর টাকা দেবে, সেই যে ভদ্রতাটা বা সেই যে একটা আপনাপান, হ্যাঁ যে আমি তোমার বড় যা, তুমি আমার কাছে ছোট বোনের মতো, সেটা মানে দেখার পর ওর অবাক লেগেছে। এবং এটাও আশাও করতে পারেনি, কারণ ছন্দা তো একটু অন্য ধর্ম থেকে এসেছে, বাড়িতে একটু ওকে নিয়ে একটু অসুবিধা ছিল। ছন্দার শাশুড়ি ছন্দা রাতে এখনও খায় না, যদিও যথেষ্ট আদর করে, কারণ নিজে ভালো রান্নাটা করলে বৌমাকে দেয়, ভালো কিছু থাকলে দেয়, বা বৌমার কোনো কথা টথা বললে পরে শোনে, মিল যথেষ্টই আছে। আর ছন্দা খুব ভালোভাবে আমাদের ধর্মটাকে অ্যাকসেপ্ট করেছে, সন্ধে বাতি দেওয়া বা পুজো করা, এবার কি সুন্দর একটা সিংহাসন কিনে এনেছে, আমার দেখার পর খুব ভালো লেগেছে। হুম, টাকাটা পেয়েই অনেক দিনের একটা আশা পূর্ণ করেছে, ও একটা ঘরের মধ্যে সিংহাসন দিয়ে মানে ঠাকুর বসিয়েছে। তো ওর মাঝেও প্রচুর গুণ আছে, নো ডাউট। তার থেকে বড় কথা হচ্ছে এই দুয়ের জায়ের ঝগড়ার মাঝখানে নিজেকে কোনো পক্ষের দিকে না গিয়ে নিউট্রাল থাকা, এটা কিন্তু করছে। কিন্তু কল্পনার প্রতি যে একটা ভালোবাসাটা মাঝে মাঝে ও মানে বের হয়ে চলে আসে। তাই কুচবিহারে যাওয়ার কথা সবসময় ওকে বলে বলেছে, সবাই বলে না কল্পনা কাউকে যেতে বলে না, থাকতে বলে না, প্রমাণটা কিন্তু আজকে ছন্দা দিয়ে দিল। এবং ওর বর যখন গেছিল তখন ওর বরকে রেঁধে বেড়ে খাইয়েছে, তারপরে ওকে ফেরার পথে একটা জ্যাকেট দিয়ে দিয়েছে, সেটা বোধহয় দিল্লি না কুচবিহার ওরকমই একটা, হুম। তো ওরকমভাবে দাদা, অ্যাকচুয়ালি কল্পনা বর তো সবার বড়, মানে ওদের পরিবার এদিকটাতে, তাহলে দাদার যে কর্তব্য থাকে বড় ভাইয়ের প্রতি, এইবারও কিন্তু কল্পনা যাওয়ার দিন আমরা দেখেছি, ছন্দার ভিডিওতেই দেখেছি, কল্পনা দেখায়নি, একটা গেঞ্জি, টি শার্ট, not গেঞ্জি, টি শার্ট একটা কিন্তু এই ওর বরকে দিয়েছে, কি নাম, ছন্দার বরকে, কারণ ছোট ভাই, আপন খুড়তো তো ছোট ভাই, তো বাড়িতে তিনটাই ছেলে ওদের, এক জানি না জেঠিটা, জেঠি আপন কিনা আমি জানি না, কিন্তু কাকু আর ছন্দা, কারণ ওদের তো একসাথেই বাড়ি, তো আমার মনে হয় এরা একই পরিবারের, মানে এই বাপ কাকা দুই ভাই, বা জেঠু বলে সবসময় জেঠিমা জেঠিমা বলে, জেঠিমা এই বাড়ির কিনা মানে আপন তিন ভাই কিনা সেটা আমি ঠিক ক্লিয়ার না। জেঠিমা বলে, জেঠি শাশুড়ির কথা জিজ্ঞেস করা, জেঠি শাশুড়ি দেখেছিও, কিন্তু আপন ছন্দা যে আপন তিন ভাই বোঝা গেছে, কারণ ছন্দার শ্বশুর তো চুলও ফেলেছে, এটা আমি দেখেছি অ্যাসামিসদের মধ্যেও আছে, ভাই মারা গেলে বাড়ির সবাই ফেলে, এখানে তো ওর বর ফেলেনি, মানে ছন্দার বর চুল ফেলেনি, কিন্তু আমি দেখেছি অ্যাসামিসদের মধ্যে ওই ভাতিজা মানে ভাইপো চুলও ফেলেছে। এক শইকিয়া ভাই সাহেব ছিল, হঠাৎ করে শইকিয়া ভাই সাহেব চুল ফেলে দিয়েছেন। শইকিয়া ভাই সাহেব ক্যা হুয়া, বলা তাউজি কা ডেথ হো গয়া, মানে জেঠুর ডেথ হয়েছে, জেঠুর ছেলেরা তো ফেলেছে ফেলেছে, সঙ্গে চাচের ভাই মানে খুড়তুতো ভাই জেঠু মারা গেছে উনিও ও ফেলে দিয়েছে। হ্যাঁ, দেওতার বড় ভাই, মানে দেওতা বলতে ওরা বাবাকে বলে, দেওতার বড় ভাই মারা গেছে। তো ঠিক এরকম আমি এদেরকেও দেখলাম, এর ছন্দার শ্বশুরও কিন্তু ও ওইটা করেছে, চুলটা ফেলে দিয়েছে। তো এখানে এই জিনিসটা বলার পর ছন্দা এখন কতটা প্রিয়ার কোপের মুখে পড়বে, তবে প্রিয়ার কোপের মুখে ছন্দা আজকে না হোক, যেদিন লাখ চ্যানেল করবে সেদিন হবেই। কারণ মানুষ যখন দুটো মানুষের মাঝে অনেস্টি অনেস্টি দেখে বিচার করবে, পাশের আরেকটা মেয়েকে খুব সততাভাবে ভিডিও করছে দেখবে, যেখানে কোনো রকম মুখোশ পরার কিছু নেই, ওর কোথাও মুখোশ নেই। এটা এনেছি, এটা রান্না করেছি, ওই ডিমটা এনেছি, ওই ওপর থেকে গিয়ে রাত্রেবেলা গিয়ে ওখান থেকে গিয়ে ডাল ভেঙে নিয়ে মিষ্টি কুমড়া এটা নিয়ে এনে একটু ছ্যাঁকা দিয়ে করে ফেলবো। ও যেটুকুন আছে যেটুকুন সেটা দিয়েই কিন্তু কথাবার্তা বলে। তবে ছন্দা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হ্যাঁ, যখন দেবে বাসটা, এ বড় ব্লগার কিন্তু চাইলে উঠাতে পারে, চাইলে নামাতে পারে, দুই তিনটা এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার পিছনে লাগিয়ে দেবে, তারপরে কে দে বাপ বাপ বলে ভেতরে ঢুকে পড়বে, বলে দিলাম। হুম, তখন তোমারও কমেন্ট বক্স অফ করতে লাগবে, মনে রেখো, চাইলেই সব কিছু করতে পারে। আচ্ছা, এবার আসছি কিছু কমেন্ট, গত পরশু দিনের কমেন্টের কথা উত্তর না দিলে আমি পার থাকতে পারছি না, পেটটা ফুলে যাচ্ছে। কমেন্টটা ছিল, আমি পরশুদিনের ভিডিওতে পরিষ্কার ডেট দিয়ে বলে দিয়েছি সেকেন্ড জুলাই, আঠারোই জুলাই আর একটা তেইশে অক্টোবর, তাই তো? তারপরও কিছু লোকের কথা ওই দেড় বছর না, সেভেন্থ নভেম্বর থেকে seventh December, January, February, March, April, মেতে তো অসুস্থ হয়ে গেল মে, মানে মোটামুটি ন মাস, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত মাস, সাত মাস ঘরেই ছিল না, মানে ওদের এই বাড়িতেই ছিল না। আচ্ছা, তার মধ্যে দেড় বছর, কদিন বাকি রইল, কয় মাস বাকি রইল দেড় বছর? এগারো মাস, তাই তো? এগারো মাসের মধ্যে আমি ডেট দিয়ে সেকেন্ড জুলাই, Twenty third July, I think eighteenth October, something like that, আমি ডেট দিই। তারপরেও বলছে না, যখন ওরা বাড়িতে ছিল না, যখন ওই ফ্ল্যাটে থাকতো, এই ফ্ল্যাটে থাকার দু হাজার চব্বিশেই তো ফ্ল্যাটে ছিল। মানে কোনো ভিডিও দেখবেন না, কোনো ভিডিও বোঝার চেষ্টা করবেন না, ভেতরে ঢুকবেন না, থাম্বনেল আর টাইটেল তার উপরে নির্ভর করেই একটা কমেন্ট। সাত মাস তো প্রশ্নই আসে না, সেভেন্থ নভেম্বর পর থেকে এপ্রিল মাস পর্যন্ত। এর আগের থেকে আমি বলেছি, আমি মার্চ টু নভেম্বর তুলে ধরেছি, দেড় বছর কাউন্ট হয়ে গেল, তারপরও আমাকে রেখে যাচ্ছে। তখন খাইয়েছে, কবে খাইয়েছে? সেকেন্ড জুলাইয়ে শ্বশুরমশাই রিকোয়েস্ট করেছিল এবং তখন তাদের দুজনে দুই পরিবারের মাঝে মিল ছিল। জুলাই মাসে একবার এসেছিল, অক্টোবরে একবার পুজোর সময় এসেছিল। আরেকটা জুলাই যে বলছে ভাত খাওয়ায়নি, ওদিন চাউমিন খাইয়েছে, কল্পনাকেও খাইয়েছে, এবং কল্পনা ড্রেস কিন্তু এসেছিল, নাইটি কিন্তু এসেছিল। আর পুজোর সময় এসেছিল, তখন কল্পনাও ছিল, কল্পনাকে ছাড়া না, কল্পনা শুদ্ধ। শুধু সেকেন্ড জুলাইয়ের দিন কল্পনা ছিল না, সেদিন বাবা ছেলেকে নেমন্তন্ন করেছে, বাবা বলেছে তুই আজকে এখানে খাবি। বাবা নেমন্তন্ন, বাবা যেমন নেমন্তন্ন করেছে, বাবা তেমন জোগাড় পাতিও করেছে, নিজে বাজার করে এনেছে, নিজে সবজি কেটে দিয়েছে, সব কিছু করেছে। খালি গ্যাস এনার্জি রান্নাটা ওই ছোট বউ করেছে, মানে প্রিয়া করেছে, কিন্তু যেমন করেছে ওই পুইডুগাটা বাবা এনেছে, মাছটাও বাবা এনেছে। তারপরও এসে <laughs> আপনি বুঝতে পারছেন না দিদি, আমি বুঝতে পারছি, আমি তিন দিন ডেট লিখে দিয়েছি, আপনারা একটু পড়াশোনাটা দয়া করে করে নেবেন, ডেটগুলিটা দেখে নেবেন, ঠিক আছে? আমি ডেট একদম date date second July, eighteenth July, eighteen July বোধ হয়, হ্যাঁ টোয়েন্টি থার্ড অক্টোবর পুজো ছিল, তখন খুব মিল চলছিল, পুজোর মধ্যে একসঙ্গে ঘুরতে ঘুরতেও গেছে। এই সেফ তিন দিন, দেড় বছরের তিন দিন, একদিনটা কিন্তু ভাত না, ওটা বিকেলের চাউমিন। বড় বড় কথা বলার আগে ভেবে চিনতে বলতে বলবেন, বড় চ্যানেলের বারে বারে বাত হাম মাননে কে লিয়ে তৈয়ার নিয়ে। আচ্ছা, তারপর একটা কথা উঠেছে যে প্রিয়ার ছেলে হার কিনেছে, আমি প্রতিবাদ করছি। কল্পনা বর জমি কিনেছে, আমি সরি কি কিনেছে, দোকান কিনেছে, আমি কেন বলছি না? প্রিয়ার ছেলে হার কিনেছে, আমার প্রতিবাদের জায়গা না, এটা প্রিয়ার টাকা দেখেছে, আমার থেকে দাঁড় করে কিনেনি। কথা হচ্ছে প্রিয়া হারটা চার মাস আগেই বুক করেছিল, প্রিয়া চার মাস আগেই জানতো ওর ছেলের এই এই লাস্ট দেখাটা অনলাইনে দেখিয়েছে, মানে এইবার অফলাইন, মানে এইবার গিয়ে প্রেজেন্ট থেকে দেখাতে লাগবে। তাহলে আমি যদি জানি আমার এই মাসে আমার ছেলের স্কুল ফিস দিতে লাগবে, তাহলে আমি আমার ছেলের স্কুল ফিজের টাকাটা আলাদা রাখবো। হ্যাঁ, বলবে কে মা এই টাকা, হ্যাঁ আলাদা রাখতে লাগে, বড় বড় স্কুলের বড় বড় ফিজ ফিজ হয়, তো ওই টাকাটা আমি আলাদা রাখবো, তারপর আমি বাজার খরচ করব। তো ও যখন জানতো ওর ছেলের এরকম ডাক্তার দেখা যেতে লাগবে, এবং সেটা তারপরও সে হার অর্ডার দিয়েছে, যেটা কিনা ফ্লাইট ফেয়ার একটা রাখলেই পারতো। এটা ওর ছেলে, ওই জানে আগায় কাটবে না গোড়ায় কাটবে, ঠিক আছে, এটা আমার বলার কিছু না। আমার এর জন্য বলেছি যে ছেলেটা অসুস্থ অসুস্থ বলে তো তাই বলেছি। সেভেন ডেজ কনস্ট্যান্ট জার্নি একটা বাচ্চার পক্ষে ভীষণ কষ্টদায়ক, ভীষণ। আড়াই ঘন্টা সরি আড়াই দিন আড়াই দিন পাঁচ দিন ট্রেনে বসে থাকা, আর একদিন এই শিলিগুড়ি টু বা কুচবিহার টু কলকাতায় যাওয়া। যারা বাই রোডে কলকাতায় যায় এরা জানে কতটা কষ্টকর, ট্রেনে বসে থাকাটা কষ্টকর, ট্রেনে শোয়াটাও কষ্টকর, বাড়ির ঘুম ট্রেনে হয় না। মানুষের বলতে বড়রাই এত কালো হয়ে গেলি তিন দিনে কি হলো, না ট্রেন জার্নি করে এসেছি তো টায়ার্ড, এটা কমন থিং, সুস্থ লোকরাও বলে। সেখানে আমার ভুলটা কোথায়? আর কল্পনার ছেলে তো আর যাচ্ছে না ট্রিটমেন্ট করতে, ঠাকুর টাচুট না হোক, হ্যাঁ কল্পনা এটা লোন নিয়ে কিনতেই পারে, ওর একটা আলাদা খরচ নেই। আর তার তা তো আমার কিছু প্রিয়ার ছেলেকে বলার অধিকার আমার নেই, আমি ভালো করে জানি। কিন্তু প্রিয়া বলে আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলেটা অসুস্থ, বড় ছেলেটা অসুস্থ, ওরকম করে। তার জন্য বড় ছেলে অসুস্থ না, বড় ছেলেকেও সুস্থ ছেলের মতোই ট্রিট করছে। একটা ছেলের মেডিসিন নাই, তারপরে কি বলেছে যে আমার ছেলেটা ওইখানে গিয়ে কিছু খেতে পারছে না, পুনেতে গেলেও বাঙালি খাবার ছাড়া খেতে পারে না। পুনেতে বাঙালি খাবার পাওয়া যায়, ভাত ডাল, হ্যাঁ ভাত ডালটা পাওয়া যায় মোটামুটি ভারতবর্ষের সর্বপ্রান্তে, ঠিক আছে। সেইখানে অমলেট, অমলেট বললে অনেক জায়গাতে পাওয়া যায়, অনেক জায়গাতে পাওয়া এমন না, তবে দেখতে লাগবে কোন দোকানে ননভেজ হয়, খুব কম দোকানে ননভেজ পাওয়া যায়। ওইটা হয়তো ভাতের দোকান না, ওইখান থেকে অমলেট করে এনে, যেখানে চিকেন টেকেন পাওয়া যায়, এরকম চিকেন লালিপপ, এরকম প্রচুর দোকান আছে যেখানে চিকেন লালিপপ, চিকেনের বিভিন্ন, এমনকি বাঙালি দোকান নেই ঠিকই, কিন্তু খাওয়ার বাঙালি নিয়ে আমি বলবো না, নিজে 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 যাই ভালো করে জানো, নিজে খাই ভালো করে জানো। ভাত ডাল মাংস যেটা করা করে আমাদের বাঙালির মতোই মাংস করে, হ্যাঁ এরকম মাংস তো এতটা বোঝা যায় না, হু বহু তো বাঙালি হবে না, কিন্তু বাঙালির মতোই হয়। লেবু দেয়, পেঁয়াজ দেয়, ডাল দেয়, ভাত ডাল মাংস আর অমলেট বললে পরে ওরা করে দেয়। তাই সেখানে বাঙালি খাবার না পাওয়ার মতো কোনো ব্যাপার না। তাছাড়াও এরকম স্টলে ওই এগ অমলেট পাওয়া যায়, ব্রেড অমলেট পাওয়া যায়। হ্যাঁ নিজে খেয়েছি, নিজে খেয়েছি, না জেনে বলবে না, না জেনে বলছি না। আমি পুনেতে যাই, আমি পুনেতে মাস ভরা থাকি। এইবারও যাওয়ার কথা ছিল আমার, এই সেপ্টেম্বরে পুজো চলে এসেছে, তাই যাওয়া হলো না, তা আমি যাচ্ছি না। হ্যাঁ নাহলে আমি হয়তো সেপ্টেম্বর মাসে গেলাম, হলে যাচ্ছি না। তো সেটাই জেনেই কথা বলছি। তো সেখানে কল্পনার ছেলে জমি কেনা বা কল্পনার দোকান কিনা বা কল্পনার বাড়ি করার সাথে প্রিয়ার এই পুনে যাওয়াটার সেম না, সেম না।
আমার ছেলে ডাক্তার, কল্পনা প্রিয়ার ছেলে আবার চার মাস পর ডাক্তার কাছে যাবে, এটা প্রিয়া ভালো করে জানে। আবার এভরি ফোর মান্থস, বছরে তিনবার, বছরে তিনবারে সেই ডাক্তারের টাকাটা আমি আলাদা রাখবো ট্রিটমেন্ট পারপাস। তখন অভি বলেছিল ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে বোধহয় ওদের, হ্যাঁ, তো ওই টাকাটা আমি আলাদা রাখবো যে বছরে তিনবারে আমার কত লাগে। তার জন্য আপ ডাউন আমি একটা যদি ট্রেন দেই, একটা আমি ফ্লাইট দেব, কারণ বাচ্চার সুখের থেকে বড় সুখ মা বাবার কিচ্ছু না। একটা ছোট্ট বাচ্চার কাছে হারটা মার অ্যাসেট হতে পারে যে আমি সোনা কিনেছি, গোল্ডের হেভি দাম, বাচ্চার কাছে কিন্তু এই প্লেনে চড়ে যাওয়ার একটা ইয়েটাই আলাদা, ফিলিংসটাই আলাদা থাকবে। প্লেন চড়তে ভালোবাসবে, প্লেনে উঠতে ভালোবাসবে। তার থেকেও বড় কথা অনেক কম জার্নি, খাওয়ার, তার থেকেও বড় কথা প্রিয়ার বাচ্চাটা দশ দিন যাবৎ বা এর আগের থেকেই মেডিসিন বন্ধ আছে। তাই আমাকে গালি দেবার আগে একটু ভেবে দেখবেন, নিজেকে আয়নার সামনে দাঁড় করে দেখবেন, আপনি যদি একটা মা হন, আপনার ছেলে অসুস্থ, আপনি তখন মাংস রান্নাটাকে ইম্পর্ট্যান্ট দেবেন না বাচ্চার জন্য জ্বরের ওষুধটা আনার চিন্তা করবেন? যে আমি যদি মাংস কিনি সেই টাকা দিয়ে আমি মেডিসিন কিনতে পারবো না, তো আপনি মাংসটা কিনবেন না মেডিসিনটা কিনবেন? আমি এটা এর জন্য বললাম, এখানে ইম্পর্টেন্সটা এখানে। ডাক্তারের জন্য আমি ফ্লাইটে নিয়ে যাব না আমি সোনার হার কিনবো? আর যখন এটা জানা কথা, মানে এটা আমি জানি, আজকে এখন প্রিয়ার ছেলে দেখিয়ে আসছে, আবার এটা অগাস্ট মাস, চার মাস পরে ওকে আবার September, October, November, December, ডিসেম্বরে ওর আবার ডিউ, তো এটা তো জানা কথা যেতে লাগবে। তাহলে আমি আগের থেকে কেন নেব না? যেটা আমি যে স্কুল ফিজ নিয়ে বললাম, স্কুলের ফিজ আমার দিতে লাগবে, যাদের বাচ্চারা কলেজে পড়ে কলেজের ফিজ দিতে লাগবে, সেই টাকাটাই আগে রাখবো। এটা তো আমাকে, এটাতে তো কোনো নো বলা যাবে না, এটা তো আমার সবসময় ইয়েস থাকতে লাগবে। পুজোর শাড়ি কাপড় আমরা কম দামি কিনতে পারি, ইচ্ছা মতো কিনতে পারি, কিন্তু স্কুল ফিস তো ইচ্ছা মতো কমানো যাবে না। ঠিক তেমনি ডাক্তারের ওষুধ তো কমানো যাবে না। এইটার সাথে কল্পনার দোকান কেনার কি ব্যাপার হলো? কল্পনার দোকান, কল্পনার ছেলের জন্য কি আর বাইরে যেতে লাগছে? লাগছে না তো। তাহলে ওই এই ঠিক কথা ঠিকই বলেছ, কল্পনার দোকানটাও অ্যাসেট, সোনার হাটটাও অ্যাসেট। সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আমাদের কাছে আমাদের সন্তান। সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হচ্ছে সন্তান। আসল অ্যাসেট, আসল সম্পত্তি, আসল ইনভেস্টমেন্ট থেকে দূরে গিয়ে আমি যদি আমার ব্যাংক ব্যালেন্সে ব্যস্ত থাকি, সেটা আসল সম্পত্তি হলো না। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। কাইন্ডলি টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওতে কমেন্টস করতে আসবেন না, একদমই না। ভেতরে ঢুকবেন না, বুঝবেন না, বকার আছে বকে যাবেন। Okay, bye.